সিদ্ধান্তের চার দিন পরও শুরু হয়নি বন্দর নগরীর বহুল আলোচিত মহেশখালের বাঁধ অপসারণের প্রক্রিয়া। বন্দর কর্তৃপক্ষের দাবি, সিটি কর্পোরেশন থেকে প্রয়োজনীয় নথি না পৌঁছায় তারা কোনো উদ্যোগ নিতে পারছে না। ফলে অনিশ্চিত হয়ে পড়েছে বাঁধ অপসারণ, আর তাতে আবারও জলাবদ্ধ হয়ে পড়ার আশঙ্কা স্থানীয়দের।
মহেশখালের বাঁধ বন্দরনগরীর আগ্রাবাদ হালিশহর এলাকায় জলাবদ্ধতার জন্য দায়ী এই বাঁধটি অপসারণ হচ্ছে কিনা তা দেখতেই প্রতিদিন সেখানে হাজির হচ্ছেন এমন অনেক মানুষ। এই বাঁধের কারণে দীর্ঘদিন ধরেই কষ্টে আছে এখানকার বাসিন্দারা। সবশেষ টানা চার দিন পানিতে তলিয়েছিল বিস্তীর্ণ এলাকা। এ অবস্থায় বন্দর কর্তৃপক্ষ ও সিটি কর্পোরেশন সিদ্ধান্ত নিয়েছে বাঁধটি অপসারণের। তবে এখনও তার বাস্তবায়ন না হওয়ায় হতাশ স্থানীয়রা।
বাঁধটা দেখতে আসছি, কখন ভাঙবে শুনলাম আমরা বাঁধটা ভেঙে ফেলবে, একটু দেখতে আসছি। এলাকার জলবদ্ধতার জন্য থাকতে পারতেছি না। বন্ধ হয়ে গেল পানি উঠে যায়, বাঁধ বন্ধ করে দিলে পানি চলাচল বন্ধ হয়ে যায়।
বাঁধটি অপসারণের দায়িত্ব বন্দর কর্তৃপক্ষের। চার দিনেও সিটি কর্পোরেশন থেকে বৈঠকের সিদ্ধান্তের নথি পৌঁছেনি, তাই শুরু করা যায়নি প্রক্রিয়া। এ কারণে কবে নাগাদ বাঁধ অপসারণের কাজ শুরু হবে তা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
ওই কার্যবিবরণী আমরা এখনো পাইনি, ওটা পেলে পরে আমরা এটা সিদ্ধান্ত নেব। এটা বেশি সময় লাগবে না, এটা আমরা পাওয়ার পরেই এটার ব্যবস্থা নেওয়া হবে। যদি প্রয়োজন মনে করি আমরা যে এটার জন্য মন্ত্রণালয়ের অনুমোদনের প্রয়োজন আছে, সেক্ষেত্রেও আমরা দ্রুততার সাথে অনুমোদন নিতে পারি। আর যদি আমাদের মধ্যেই থাকে তাহলে আমরাও সেই সিদ্ধান্ত বোর্ড পর্যায়ে গ্রহণ করতে পারি।
জোয়ারের পানি থেকে উজানের এলাকাগুলোকে রক্ষায় স্লুইস গেটের পরিবর্তে দুই হাজার পনেরো সালে প্রায় পাঁচ কোটি টাকায় বাঁধটি নির্মাণ করে বন্দর কর্তৃপক্ষ। Fakhrul Islam, channel twenty four, Chattogram.